ছয় বছরের শিশুকন্যা ধর্ষণ কাণ্ডে অভিযুক্তের সাজা ঘোষণা, বিশ বছরের কারাদণ্ডে দণ্ডিত করল বিলোনিয়া বিশেষ আদালত।
ষোলো জনের সাক্ষ্যবাক্য গ্রহণের পর অভিযুক্ত সজল দে পক্সো মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর বিলোনিয়া বিশেষ আদালতের স্পেশাল জজ গোবিন্দ দাস কুড়ি বছরের কারাদণ্ডের সাজার রায় ঘোষণা করেন। পাশাপাশি দশ হাজার টাকা জরিমানা ও অনাদায়ী দু মাস কারাদণ্ডের আদেশ দেয় আদালতের স্পেশাল জজ। সজলদের বাড়ি রাজনগর পিয়ারবাড়ি থানাধীন রাজনগর এলাকায়। কলেজে পড়ার সুবাদে সজল দে বিলোনিয়া থানাধীন এলাকাতে এক বাড়িতে ভাড়া থাকতো। সেই বাড়িতে ভাড়া থাকতো এক পরিবার। সেই পরিবারের তিন বছরের শিশুকন্যা ছিল। জানা যায়, গত দু হাজার তেইশ সালের অক্টোবর মাসের সতেরো তারিখ সকালে পরিবারের লোকজনদের অনুপস্থিতিতে চকলেট, চিপস ও মোবাইলের লোভ দেখিয়ে সজল দে ওই দুই শিশুকন্যাকে ডেকে ঘরে নিয়ে যায়। এরপর ছয় বছরের শিশুকন্যাকে মোবাইলে অশ্লীল ভিডিও দেখিয়ে ধর্ষণ করে তিন বছরের শিশুকন্যার সামনে। বাড়িতে মা আসার পর তিন বছরের শিশুকন্যা হঠাৎ করে বিভিন্ন অঙ্গভঙ্গিতে মাকে জানিয়ে দেওয়ার পর তখন ছ বছরের শিশুকন্যাকে জিজ্ঞাসাবাদ শুরু করতেই স্বীকার করে সেই কথা। এবং দুই শিশুর মা আরো জানতে শুধু একদিন নয়, এরকম বহুদিন সজলদের অপকর্ম করেছে এই দুই শিশুর সাথে। সব ঘটনা জানতে পেরে অবশেষে দুই শিশুকন্যার মা বিচার চেয়ে বিলোনিয়া মহিলা থানার দ্বারস্থ হয়ে সজলদের বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের করে। পরবর্তী সময়ে অভিযুক্ত সজল দেকে গ্রেপ্তার করার পর তদন্তকারী অফিসার আদালতে চার্জশিট দাখিল করে।
তো Special P P Belonia special court অদ্য মাননীয় স্পেশাল জাজ গোবিন্দ দাস এক রায় দেন। ঘটনা হলো, গত সতেরো দশ দুই হাজার তেইশ তারিখ বাঁশপাড়া কলোনিতে এক বাড়িতে গত সতেরো দশ দুই হাজার তেইশ তান ভাড়া বাড়িতে সজল দে নামক এক একটা ছেলে কলেজে পড়ে, সে তার বাড়ি হলো রাধানগর, সে সেখানে ভাড়া থাকতো। ভাড়া থাকাকালীন ওই বাড়িতে অন্য একটা ফ্যামিলিও ভাড়া থাকতো। তো দুই ওই ফ্যামিলি আরেক ফ্যামিলির দুই নাবালিকা শিশুকন্যা, বয়স ছয় বছর এবং তিন বছর, এদেরকে বাড়ির তাদের গার্জিয়ানের অনুপস্থিতিতে ঘরে নিয়ে চকলেট দেখাইয়া এবং মোবাইল মোবাইল দেখাইয়া, মোবাইলে বিশ্রী বিশ্রী ফটো দেখাইয়া এই মেয়েগুলিকে, মেয়ে বড় মেয়েটাকে রেপ করছে। এবং এই জন্য আজকে মাননীয় আদালত ষোলো জনের সাক্ষী টাক্ষী হওয়ার পরে অদ্য রায় ঘোষণা করেন। রায়ে দেন বিশ বছরের সজল থেকে বিশ বছরের কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা। দশ হাজার টাকা দিতে না পারলে দুই মাসের জেল।
সেই মূলে আদালত সজল দেকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করেন। সরকার পক্ষের মামলা পরিচালনা করেন আইনজীবী special P P advocate Prabhat Dutta.